জনাব মিজানুর রহমান দুলাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাজিরপুর উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেত্রী, গণতন্ত্রের মাতা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং কারামুক্তি উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত আছেন নাজিরপুর উপজেলা বিএনপির সদ্য কারাবরণকারী যুবনেতা, ছাত্রনেতা, সর্বশেষ বিএনপির সাধারণ সম্পাদক এবং বর্তমান কমিটির সদস্য সচিব আবু হাসান খান উপস্থিত আছেন। এই কমিটির ভারপ্রাপ্ত সদস্য সচিব রফিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, নাজিরপুর উপজেলা বিএনপির কমিটির সদস্যবৃন্দ উপস্থিত, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদল, ছাত্রদল, মূল দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দলের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার প্রিয় নেতাকর্মী এবং ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘক্ষণ অনেক বক্তব্য শুনেছেন, বিশেষ করে আমার সদস্য সচিব সময় নিয়ে আপনাদেরকে ব্যাখ্যা করেছে। আমি অল্প কথায় বলবো, কে এই খালেদা জিয়া, তার কি পরিচয়? আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা আসতো না। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা করেন, এক পর্যায়ে বাংলাদেশ স্বাধীন হয়। বাংলাদেশে একটি দল এসেছিল ক্ষমতায়, সেই দলটি যখন বাংলাদেশকে বিপদগামী করে ফেলেছে, দেশটি একদম ধ্বংসের পর্যায়ে, ঠিক সেই সময় দ্বিতীয়বার এই দেশটিকে আরেকবার স্বাধীন করেন জিয়াউর রহমান।
ওদিক
উনি ক্ষমতায় আসেন গণতন্ত্র প্রবর্তনের জন্য উনি হা এবং না ভোট দেন।
এইটাই।
একটি পর্যায়ে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসে। সেই গণতন্ত্র যখন রূপরেখায় সারা বিশ্বে একটা মডেল হতে যাচ্ছিল, তখন একটি কুচক্রী মহল এই বাংলাদেশের বাইরে তাদের সহযোগিতায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু ঘটে। তার মৃত্যুর পর এই দলটির জন্ম হয়। 91-এর নির্বাচনে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের ক্ষমতায় আসেন এবং গণতন্ত্র পুনরায় ফিরে আসে বাংলাদেশে। এই দেশ নেত্রী দেশ পরিচালনা করার মধ্যে কতটা আহত অবস্থা আছে আপনারা একটু অল্প কথায় বলবো। প্রথমত উনি একটি মিথ্যা মামলায় 5 বছরের জেল হয়, আপনারা জানেন। সেই মিথ্যা মামলায় প্রত্যেকটি মামলার জন্য জজ কোর্টে যদি মামলা হেরে যায়, আপিল হয় হাইকোর্টে, হাইকোর্টে যদি কোনো কারণে আরেকবার হেরে যায় তাহলে যায় সুপ্রিম কোর্টে। আর আমাদের দেশনেত্রী বেগম জিয়ার কি অবস্থা হলো? দেশনেত্রী বেগম জিয়া, তার বিরুদ্ধে একটি মিথ্যা মামলা হয়েছে, 5 বছরের জেল দিয়েছে। এই জেলের এগাইনস্টে যখন হাইকোর্টে যাওয়া হলো, হাইকোর্টের এপিলেট ডিভিশন এই 5 বছরকে 10 বছর বাড়িয়ে দেয়। নিশ্চয়ই আপনারা জানেন এটা একটা নজিরবিহীন ঘটনা। বিশ্বের ইতিহাসে এমন মিথ্যাচার, এমন রায় আর দ্বিতীয়টি নাই। বেগম জিয়া কতটা অসুস্থ আপনারা জানেন। একবার চিন্তা করে দেখেন, যার স্বামী নেই, যার একটি ছেলে, দুইটি ছেলের মধ্যে একটি ছেলে মারা গেছে, কোকোর কথা আপনারা জানেন। সেই মা কিভাবে বেঁচে আছে? দ্বিতীয় ছেলেটি লন্ডনে, তাকে জোর করে এই সরকার আটকে রেখেছে। আপনারা শুনেছেন, তাকে সে আসে না, তাকে আসার সুযোগ দেওয়া হচ্ছে না। তার পাসপোর্ট, তার পরিবারের পাসপোর্টকে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের পাসপোর্ট ফিরিয়ে দেওয়া হচ্ছে না। যদি কোনো কারণে তারেক রহমান ওমরা করতে যেতে চায়, অন্য দেশে যেতে চায়, ওয়ান টাইম পাসপোর্ট, জাস্ট একটা ইস্যুর জন্য একটা পাসপোর্ট ইস্যু হয়। বাংলাদেশে আসার জন্য কোনো পাসপোর্ট ইস্যু করার কোনো সুযোগ নাই। ওনারা বড় বড় কথা বলছেন, তারেক রহমানকে আমরা জোর করে ধরে নিয়ে আসবো। জোর করা লাগবে না, পাসপোর্টটা ফিরিয়ে দিন, দেখেন তারেক রহমান কখন চলে আসে। আমাদের দেশমাতা মাতা বেগম খালেদা জিয়া দুইটি ছেলে থাকতে তার পাশে কেউ নেই, তার তিনটি নাতি আছে, একটি নাতিকে সম্পূর্ণ জায়মা রহমানকে বাংলাদেশে আসা তারও নিষেধ হয়ে গেছে। এরপরে রয়েছে আমাদের কোকো সাহেবের দুইটি মেয়ে, তারা মাঝে মাঝে বলতে পারেন যে রাতের অন্ধকারে তার দাদিকে দেখতে আসে, পরিচয় দিয়ে নয়, কোনো মতে বাংলাদেশে ঢুকে দাদিকে দেখে আবার 15 দিনের মধ্যে তারা চলে যায়। আমি ওই পরিবারের কিছু ইনকাম ট্যাক্স কাজ করি, এই কারণে এগুলো আমার একেবারে আমার চোখের সামনে এগুলো ঘটতেছে। সাম্প্রতিক আমাদের বেগম জিয়ার একটি অপারেশন হয়েছে, আপনারা জানতে পারেন যে তার বুকে পেসমেকার বসানো হয়েছে। হঠাৎ করে উনি শ্বাসকষ্টে খুব কষ্ট পাচ্ছিলেন। আল্লাহর বিশেষ রহমত যে তাকে বাইরে যেতে না দিলেও বাংলাদেশে খুব দ্রুত অপারেশন হয়েছে। গতকাল তাকে কেবিনেও দেওয়া হয়েছে। আল্লাহর রহমতে অপারেশন সুন্দর হয়েছে এবং বেগম জিয়া এখন অনেকটা সুস্থ আছে। তার পারিবারিক যে অবস্থা, তার জন্য দোয়া করার জন্য আপনারা আমরা ছাড়া আর কেউ নেই এই দেশে। তার আছে বিএনপির নেতা কর্মী এবং এই দেশের আপামর জনগণ, একেবারে সামান্য কিছু লোক যারা আমলিগ করে, এর বাইরে তার পক্ষে সবাই দোয়া করছে। তার একটাই ভরসা, আমাদের একটাই ভরসা, এই বেগম জিয়া যদি আল্লাহর রহমতে একটু সুস্থ হতে পারেন, আবার মাঠে নামতে পারবেন।
এই অবৈধ সরকার যদি কোনো কারণে তাকে মুক্তি দেয়, সেই দিন দেখবেন একবার রাস্তায় যদি রাজনৈতিক বক্তব্য দিতে পারে, এদেশের মানুষ এই অবৈধ সরকারকে অবশ্যই উৎখাত করবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি বেগম জিয়া দ্রুত রোগমুক্তি হোক, উনি আবার সুস্থ হয়ে রাজনৈতিক অঙ্গনে ফিরে আসুক। তাকে কারা অন্তরীণ, তাকে এখন বাড়ির মধ্যে, তার নিজ বাড়ির বাইরে যেতে পারবে না, রাজনৈতিক কথা বলতে পারবে না, এই শর্তে কারাগারে না রেখে তাকে বাসায় থাকার অনুমতি দেওয়া হয়েছে। সেই সময় প্রায় শেষ হয়ে আসছে, আর 2টা বছর কোনোভাবে গেলে 3টি বছর বেগম জিয়া আবার আমাদের মাঝে ফিরে আসতে পারবেন। তার আগে আমরা তার সুস্বাস্থ্য কামনা করি, উনি যেন দীর্ঘ আয়ু নিয়ে বেঁচে থাকেন এই দেশে। এই সরকার যেন, তাদের যেন মতের পরিবর্তন হয় যে বেগম জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি দেয়, আমরা এই দোয়াই আজকে করব। যাই হোক প্রিয় ভাইরা, আমরা বেগম জিয়া পরিবারের জন্য আমরা আজকে দোয়া করব। আমরাই তার ভরসা, আল্লাহ তার ভরসা, আল্লাহর রহমতেই সে বেঁচে আছে। অনেক বক্তা বলে গেছেন যে কিভাবে তাকে কারা অন্তরীণে মেডিসিন দিয়ে আস্তে আস্তে মেরে ফেলা চেয়েছিল। এই পিজি হসপিটালে জোর করে তাকে ট্রিটমেন্ট করাবে, কিন্তু আমাদের নেত্রী কোনোভাবে রাজি হয় নাই। সে একটা কথা বলেছে, এই সরকারের ডাক্তার দিয়ে যদি আমার ট্রিটমেন্ট করা হয় তাহলে দ্রুত আমার মৃত্যু হবে। যে কারণে এভার কেয়ার হসপিটালে তার ট্রিটমেন্ট হচ্ছে। একদম মাগরিবের নামাজের আজানের সময় হয়েছে। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা দুই হাত তুলে বেগম জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দ্রুত রোগমুক্ত করে দেন এবং আমাদের মাঝে ফিরে আসার মতো অবস্থান করে দেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, ভোট অধিকারের জন্য হলেও যেন আল্লাহ তাকে আমাদের মধ্যে আরেকবার সুস্থ করে ফিরে দেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশরত্ন তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অতি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। প্রিয়।